লাইভ টোয়েন্টি ফোর নিউজ সত্যের সন্ধানে প্রতিদিন রূপগঞ্জ উপজেলাধীন কায়েতপাড়া ইউনিয়নের জাতীয়তাবাদী যুবদলের সাবেক সভাপতি ও রূপগঞ্জ থানা সহ দপ্তর সম্পাদক মোহাম্মদ আব্দুল্লাহ আল মামুন নয়ন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শের সৈনিক বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য আলহাজ মোস্তাফিজুর রহমান ভুইয়া দিপুর অত্যন্ত আস্থাভাজন নেতা তিনি বিগত দিনে স্বৈরাচার ফ্যাসিস্ট শেখ হাসিনা সরকারের আমলে মিথ্যা মামলা হামলা দমন পীড়ন ও নির্যাতনের শিকার হয়েছেন শেখ হাসিনার পুলিশ পেটোয়া বাহিনী দিয়ে তাকে নির্যাতন করা হয়েছে জাতীয়তাবাদী শক্তিকে ঐক্যবদ্ধ করতে বিএনপি যুবদল ছাত্রদল সহ অঙ্গ সহযোগী সংগঠন নেতাকর্মীদের সুসংগঠিত করতে রাজপথে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন তিনি আবদুল্লা আল মামুন নয়ন কায়েতপাড়া ইউনিয়ন এক নং ওয়ার্ড যুবদলের সভাপতি হিসেবে সঠিকভাবে তার দায়িত্ব পালন করে আসছেন মোস্তাফিজুর রহমান ভূঁয়া দীপুর হাত ধরে তিনি গত দু হাজার সাল থেকে ধি পর্যন্ত বিএনপির রাজনীতিতে সক্রিয় রয়েছেন সেরাচারী সরকারের বাইশ থেকে চব্বিশটি মিথ্যা মামলায় নির্যাতিত হয়েছেন আগামী জাতীয় সংসদ নির্বাচনে ধানের শেষের কাণ্ডারি গণমানুষের বন্ধু নারায়ণগঞ্জ এক আসনের মাটি মানুষের নেতা আলহাজ মোস্তাফিজুর রহমান ভূয়া দ্বীপুর জন্য মাঠ পর্যায়ে কাজ করছেন এই নেতা আল মামুন নয়ন সাংবাদিকদের বলেন আমি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শে বিশ্বাসী দেশনেত্রী বেগম খালেদা জিয়া ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশ তারেক রহমানের নির্দেশনা মোতাবেক রাষ্ট্র কাঠামো মেরামতের একত্রিশ দফা বাস্তবায়নে কাজ করছি সাংবাদিকদের তিনি আরও বলেন বিএনপির সাতচল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে নারায়ণগঞ্জ এক আসন রূপগঞ্জের সকল ওয়ার্ড ইউনিট নেতাকর্মীদের দিনটিকে উদযাপন করবে তিনি আরও বলেন উনিশশো সালের পয়লা সেপ্টেম্বর রাজধানীর রমনা গ্রিনে এক অনুষ্ঠানের মাধ্যমে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বাংলাদেশ দল বিএনপির প্রতিষ্ঠা করেন প্রতিষ্ঠার পর থেকে দলটি মানুষের গণতান্ত্রিক অধিকার ফিরিয়ে দিয়েছে মোস্তাফিজুর রহমান ভূয়াদিমু ভাইকে নারায়ণগঞ্জ এক আসন থেকে আগামী নির্বাচনে ধারণা শেষের প্রতীকে প্রার্থী হিসেবে চান এই নেতা তিনি আরও বলেন তাকে বিপুল ভোটে নির্বাচিত করে জয়যুক্ত করবে রূপগঞ্জবাসী মুশফিকুর রহমান লাইভ টোয়েন্টি ফোর নিউজ দীপু ভাইয়ের সাথে আন্দোলন করছি দীপু ভাই রূপগঞ্জে বিএনপির জন্য পারফেক্ট দীপু ভাই ছাড়া করলো বিকল্প নাই আচ্ছা নন ভাই একটু আপনার ব্যক্তিগত জীবনে আমরা পিছনে দিকে যাব সেটা হচ্ছে আমরা জেনেছি আসলে আপনারা বিভিন্ন মামলা আমরা শিকার হয়েছেন ঝরঝরিতে ছিলেন বাড়িতে থাকতে পারেন নাই বাগোরা থাকতে হয়েছে আপনাদেরকে আমরা সেই সেই দিনের কথা আওয়ামী লীগ সরকারের সবে আবার বাড়ি দুইবার লুটপাট হয়েছে ষোলো বছর পর্যন্ত আমরা গ্রামে আসতে পারি নাই আমার বাবার কবর আমার আধা ঘন্টা টাইম দিছে আধা ঘন্টা টাইম দিতে আমরা জানাজা পড়তে আছি এই আওয়ামী সরকারের আমরা গ্রামে থাকতে পারি না ষোলো বছর আছে আমরা বিএনপির শত শত পরিবার এই গ্রাম ছিল আর এই নাওরা এক নংকায়েতপাড়া বিএনপির গাড়ি এটা

দীপু ভাইয়ের বোতল বারো স্বাস্থিতো এদেশের কোনো মানুষই নেই দলমত নেই দীপু ভাইয়ের সর্বোপরি সবারই আজকে মহিলা করে এই করতেছে হাজার হাজার মহিলা তার ইয়ে আসতেছে দেখেন দীপু ভাই আবার বলছিলেন একজন জয় ভাই আপনারা ব্যবসা করেন বাংলাদেশের যে কোনো জায়গায় আমি দীপু স্বয়ংিয়া বলবো কার বর্ষ বিটা খোঁটা গাড়বেন এটা আমার পক্ষে সম্ভব না এটা এটা আমি হতে দিব না এটা ডিপু বিরুদ্ধে এই কথা অনেকদর্শ ছিল মানুষের এই যে দেখেন জোর জলুম করে নিছে সমস্ত কিছু এই আওয়ামী লীগ এরিয়ারা একবার দীপু বাহির নির্দেশে সব কিছু থাকবো আরেকটা বিষয় দেখেন এই যে চনপাড়া একটা বাদকের স্বর্গরাজ্য ছিল এই পাঁচ তারিখের পরে দীপু ভাই নির্দেশে আমাদের ছোট ভাই শামিম এই চলপাড়ারে মাদক মুক্ত করছে এবং এটা এই পাঁচ তারিখের পরে দীপু ভাই নির্দেশে এই আমার ছোট ভাই শামিম এটা করছে আমরা সুস্থ সুন্দর নির্বাচন কামনা করি ফেয়ার নির্বাচন যাতে জনগণ জনগণের ভোট দিতে পারে এই ভোটের নিশ্চয়তা আমরা ইউনুস স্যারের কাছে চাই মানে সব একত্রিশ দফা বা তারেক রহমানের একত্রিশ দফা বাস্তবায়ন যে বিভিন্ন ওয়ার্ডে ওয়ার্ডে ইউনিয়ন ইউনিয়নে আমরা